এখানে আসছি, আমাদের হাজবেন্ডরা যে মারা গেছে, আমাদের শহীদদের অনেক ভাইয়েরা আছে, তাদের কোনো বিচার হচ্ছে না। এবং আমরা আমাদের আমাদের পুনর্বাসনের দরকার। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদের ভবিষ্যৎ কি? আমাদের বাচ্চাদের আমরা এখন ডাক্তার দেখাতে গেলে, আমরা ঘর ভাড়া দিতে গেলে হিমশিম খেয়ে যাচ্ছি। সরকার কি সেটা দেখে না?
একমত কিনা?
আমি এটাতে বলতে চাই, তারা আমাদেরকে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা আমাদের সাথে বেইমানি করতেছে। কারণ তারা যদি আমাদের ভাইয়েরা, আমাদের ছেলেরা যদি না মারা যেত, তাহলে কিন্তু তারা এই কাজটা, তারা সেই চেয়ারটা পেত না এবং তারা দল গঠন করতে পারতো না। এখন তারা শেখ হাসিনাকে তারাই দিয়া তারা এখন দল গঠন করতেছে, আমাদের সাথে আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না। ওই দিন মিটিংয়ে এসে উপদেষ্টা নাহিদ ঘুমাচ্ছিল।
বলেন।
আমার নাম তাবাসসুম আক্তার নিহা, আমাদের বাড়ি হয়েছে রামপুরা বনশ্রী। আমার স্বামীর নাম মোহাম্মদ নাদিম,
সে
ব্যবসা করতো।
মারা গেছে বলো।
উনিশ তারিখ।